আসসালামু আলাইকুম প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, প্রিয় বার কাউন্সিল পরীক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের MCQ পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 25শে এপ্রিল রোজ শুক্রবার বিকাল 3টা থেকে 4 ঘটিকা পর্যন্ত। হাতে সময় একদম অল্প। এই অল্প সময়ে আপনি কতটুকু প্রস্তুত আছেন, এটাই হচ্ছে প্রশ্ন। এই যে অল্প সময়, এই অল্প সময়ে আপনি কতটুকু প্রস্তুত, আপনি নিজেকে যাচাই করতে চাচ্ছেন? তাহলে আমাদের MCQ চ্যালেঞ্জ, আমাদের দুরন্ত ল একাডেমি কর্তৃক আয়োজিত MCQ চ্যালেঞ্জে অংশগ্রহণ করে আপনার নিজেকে যাচাই করে নিতে পারেন। আমরা দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে আগামী 10 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত 5টি পূর্ণাঙ্গ মডেল টেস্টের আয়োজন করেছি। 500 নাম্বারের 5টি MCQ model test নেব। প্রত্যেকটি মডেল টেস্ট গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে সাজানো থাকবে। প্রবলেমেটিক প্রশ্ন, ধারাভিত্তিক প্রশ্ন সমন্বয়ে একটি গুরুত্বপূর্ণ মডেল টেস্ট দিয়ে কিন্তু আমরা প্রত্যেকটা মডেল টেস্ট নেব। বাংলাদেশের সকল আইন শিক্ষার্থীদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের MCQ চ্যালেঞ্জে অংশগ্রহণ করার জন্য। যারা বার কাউন্সিল পরীক্ষা দিবেন, যারা বার কাউন্সিল পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন, সেই সকল শিক্ষার্থীগণ আমাদের স্পেশাল MCQ চ্যালেঞ্জে অংশগ্রহণ করার মাধ্যমে আপনি আপনার নিজেকে যাচাই করে নিতে পারেন। তাহলে আপনার নিজেকে যাচাই করার জন্য এই MCQ চ্যালেঞ্জে যদি অংশগ্রহণ করতে চান, আজই রেজিস্ট্রেশন করে নিতে পারেন 01727867215 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। রেজিস্ট্রেশন ফি হচ্ছে মাত্র 300 টাকা। রেজিস্ট্রেশন ফি হচ্ছে মাত্র 300 টাকা। আপনার নিজেকে যাচাই করার জন্য এই 5টি পূর্ণাঙ্গ মডেল টেস্টে অংশগ্রহণ করে আপনি আপনার যে প্রস্তুতি, সেই প্রস্তুতিটাকে আরও বেগবান করতে পারেন। প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, প্রথম চ্যালেঞ্জে যিনি প্রথম স্থান অর্জন করবেন তার জন্য রয়েছে বিশেষ পুরস্কার এবং সকল বাংলাদেশের সকল আইন শিক্ষার্থী যারা আছেন তারা এই চ্যালেঞ্জে অংশগ্রহণ করতে পারেন। এই যে MCQ challenge, এই চ্যালেঞ্জে অংশগ্রহণ করে আপনার নিজেকে যাচাই করতে পারেন। নিজেকে যাচাই করার জন্য আজই রেজিস্ট্রেশন করুন আমাদের দুরন্ত ল একাডেমি কর্তৃক আয়োজিত MCQ চ্যালেঞ্জে। ধন্যবাদ সবাইকে।